আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মধ্যে বাংলা বিদ্যায়ন করে দিয়েছেন তাদেরকে ইচ্ছে করলেই দমিয়ে রাখা যায় না আজকে সম্মেলন তার প্রমাণ ঠিক কিনা বলে আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন স্বহিমায় গৌরবে উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে যাচ্ছেন তারাই হচ্ছে ওলামাই কালাম ঠিক না বলেন যারা হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরু দায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা খায়তামুন্না বিজ্ঞিন্না নবী বাদি। আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবী আর আসবেন না কিন্তু নবীর নবুয়তের যে দায়িত্ব টুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল ওলামা ওয়ারেসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস সে দায়িত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিস হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার মর্যাদা অটুট রাখা ওনার চরিত্রে যারা কালিমা করতে চায় তাদের দাদ ভেঙ্গে জবাব দেওয়া এটা উলামাই কারানোর দায়িত্ব ঠিক কিনা বলে আমরা আফসুসের সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানান ভাবে ইসলাম বিদ্বেষী শক্তির আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতোয়ারা হয়ে যায় গোটা নবীর সেন্দিকে নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোন একটা ভূখণ্ডের জন্য আসেনি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা খান্ত হই না আমরা যারা হল সুন্নাতুল আকীদা জামাআত আকিদা পালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকীদা তিনি ইমামুল সালিম তিনি খাতামুন নবিয়্যিন তিনি রাহমাতুল লিল আলামিন ঠিক কি না বলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করা রাখা যাবে না কোন মিছিল মিটিগের মাধ্যমে নবীর স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কায়ানা লাকুম ফী রিসুলিল্লাহ উসওয়াতুন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসওয়াতুল হাসানা তার সুরত তার সিরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরাত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত যেই নিয়ে এসেছেন এই যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাবো না ইনশাল জাগিয়ে দেওয়ার জন্য জাগরণের কবি কবি ফররুখ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফরুক বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জারি এখনো তোমার আসমান ভরা মেঘে সাঁতারা হেলাল এখনো উঠেনি জাগে তুমি অসীম কুয়াশা থেকে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে কেখনো এক ঘনসিয়া জন্দে কানির বাপ তলে মারসিয়া বেথি তো দিলেন তুফান স্রান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় beri তুমি মাস তোলে আমি দাঁড়টালি বলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি গোটা জাতি যেন আমাদেরকে দেখে দেখে রাত পোহাবার অপেক্ষায় সেই অমনিshake ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভে সাদেকের অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচ আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত পোহাবলের দেরি নাই রাত পোহিয়ে গেছে সূর্যকে মধ্যাহ্নের আকাশে নিয়ে আসতে হবে আর এ দায়িত্ব পালন করবে ওলামাই কারাম এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে উঠি আসুন সবাই মিলে জাগিয়ে দেয় আসুন সবাই উঠি আমরা অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে বাংলাদেশের অন্যতম একটি জেলা কুমিল্লা আমার প্রাণের কুমিল্লার প্রাণ কেন্দ্রে কুমিল্লা টাউন হলে জাতীয় ওলামশাই কাইম্মা পরিষদের ব্যানারে আজকের আয়োজনে সম্মেলনে যিনি আমাদেরকে আসার বসার কথা শোনার রাস্তাঘাটে দোকান পাটে থেকে আমাদের সাথে একীভূত হওয়ার তাও ফি করেছেন আমরা মা আবুদের দরবারে শুক্রিয়া আদায় করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের সম্মানিত সভাপতি হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা মঞ্চে ময়দানে কথা বলি যার সাথে একসাথে অভিরত আমার প্রিয় ভাই চান্দিনা আল আমিন কাবিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ যারা হজরত মৌলানা মাহবুবুর রহমান শরফি আজকের আয়োজনের সম্মানিত পরিচালক আজকের আয়োজনে উপস্থিত বিধগ্ধ কেরাম আজকের আয়োজনে উপস্থিত টাউন হলকে যারা রাঙিয়ে দিয়েছেন টাউন হলকে যারা সাজিয়ে দিয়েছেন টাউন হলেওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ওলাবাই ক্যারাম যারা হাজির হয়ে আজকের এই সুন্দর আয়োজনকে সার্থক করেছেন সম্মানিত উপস্থিতি আপনারা জানেন এ বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দী হয়েছিল তখন আলেম ওলামা পীর ইসলাম রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছেন মসজিদের মেম্বারগুলো থেকে দিনের কথাগুলো বলা যেত না মঞ্চগুলোকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হতো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না আমাদেরকে নানানভাবে অপমানিত করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে অথচ আমাদের মর্যাদা হাজার বছর আগে কারীমের ঘোষণার মাধ্যমে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বলে আপনি বলে দিন যারা জানে যারা জানে না দুই দল কি সমান কখনোই দুই দল সমান হতে পারে না আমরা সেই ওলামাই কারাম এতদিন দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত নাগরিকে পরিণত হয়েছিলাম কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মধ্য দান্লিদ্ধ করে দিয়েছেন তাদেরকে ইচ্ছা করলেই দমিয়ে রাখা যায় না আজকে সম্মেলন তার প্রমাণ ঠিক বলেন বলে আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন মহিমায় স্ব গৌরব উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে যাচ্ছেন তারাই হচ্ছে ঠিক বলেন বছর আগে হাজার যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরুদায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবী আর আসবেন না কিন্তু নবুর নবুয়তের যে দায়িত্ব টুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল ওলামাউরুল আম্বিয়া ওলামাই কালাম হলো নবীর ওয়ারিশ সে দায়িত্ব নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিস হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার মর্যাদা অটুট রাখা ওনার চরিত্রে যারা কালিমা যাপন করতে চায় তাদের দাঁত ভেঙ্গে জবাব দেওয়া এটা উলামায় কারামের দায়িত্ব ঠিক কিনা বলে আমরা আফসুসের সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানানভাবে ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতোয়ারা হয়ে যায় গোটা নবীর জেন্দিকে নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা খান্ত হই না আমরা যারা হলুস আকিদা জামায়াতের আকিদা লালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি খাতমান তিনি তিনি রহমাতুল্লিহল ঠিক কিনা বলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করা রাখা যাবে না কোনো মিছিল মিটিংয়ের মাধ্যমে স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকুম হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি হাসানা তার সূরত তার সিরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরভ আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই নিয়ে এসেছেন এই রতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাবো না ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ছর আসবে জনজ আসবে টিটকারি হবে বর্ষণ হবে মামলা হবে হামলা হবে জাল জয়গ হবে এই যদি দিন কায়েম করতে গিয়ে নিজের জীবন দিয়ে দিতে হয় বহু জন জীবন দেব iman দেবো নাজিওর জিকর আদলো দা নারাই হ নারাই তাকে ভল্লাহ বিশ্বনবীর ও বর্মান সেই বেলারে মুসলমান সেই বেনারে মুসলমান বিশ্বন দুনিয়ার মুসলিম এক ভাসকে থাকে কুমিল্লতা উনলের এই ওপেনয়ার এই সুন্দর ওপেনয়ার এই সমজ সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনোদিন কখনো সেই ঘটনার উলমে কেন হয় তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিকানির এই আঙ্গুল যদি হয় মস্কার তাহলে এই আঙ্গুল আর নিচের দিকে নামবে না সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্য জাগরণের কবি কবি ফররুখ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফররুখ বলেছিলেন রাত পোহাবার কত দেরি এখনো তোমার আসমান ভরা মেগে সেতারা হেলাল এখনো উঠে নি জায়গে তেমনি মাস তুলে আমি দ্বার টানি বলে অসীম কুয়াশা থেকে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে এক ঘন এক ঘন সিয়া জেন্দেকানির বাপ তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় বেরি তুমি মাছ তোলে আমি দাঁড় টানি বলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সে অমারিসাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভে সাদেকের অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচই আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত রাত গেছে সূর্যকে আকাশে নিয়ে আসতে হবে আর এ দায়িত্ব পালন করবে ওলামায় রা এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে গড়ে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেয় আসুন সবাই মিলে জেগে উঠি